আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজ মালয়েশিয়ার স্বর্ণ এবং টাকার রেট, ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। প্রথমে আজ 28 অক্টোবর 2025, আজ Malaysia 1 গ্রাম স্বর্ণের মূল্য 527 রিঙ্গিত। গতদিন 27 অক্টোবর ছিল আপনার 543 রিঙ্গিত 1 গ্রাম স্বর্ণের মূল্য। তো অনেকটা কমে গেছে এবং দিন দিন কমতেছে। 916 22 ক্যারেটের স্বর্ণ। তো এক ভরি স্বর্ণের দাম আসতেছে আপনার 527 গুণ 11.66, তাহলে আপনার 6143 রিঙ্গিত। আজ মালয়েশিয়ার 1 রিঙ্গিত বাংলাদেশের টাকায় আপনার 29 টাকা 16 পয়সা, কোনো কোনো ব্যাংকে 29 টাকা 20 পয়সা দিছে। এটা হলো কিছু পার্থক্য থাকতে পারে, সমস্যা নাই। তো সেই হিসাব করলে দেখা গেছে মালয়েশিয়ার এক ভরি স্বর্ণের দাম আসতেছে বাংলাদেশের টাকায় 1,79,183 টাকা। তো আজ গুরুত্বপূর্ণ তথ্য আরেকটা হলো ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট সম্পর্কে। সেটা হলো আমাদের অনেকের বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে আমাদের বাংলাদেশের থাকা জন্ম নিবন্ধন অথবা আইডি কার্ডের মিল নাই। যে সকল ভাইদের নিজের নাম, বাবার নাম বা গ্রামের নাম এটা সেটা গরমিল আছে, তো আপনি চিন্তা করতেছেন ই পাসপোর্ট তো আর বানাতে পারবেন না যদি গরমিল থাকে। তো বেশি সমস্যা হলে আমাদের পাসপোর্ট বিতরণ কেন্দ্র, যেখানে পাসপোর্ট দেয়, যে হানিফা শপিং মলের সাইডে যে পাসপোর্টের কেন্দ্রটা জালান আমপাং, অনেকে আপনারা হয়তো বা চিনেন, আমি আরেকটা ভিডিও বানাই দেবো ইনশাল্লাহ, দেখবেন যে কীভাবে যাইতে হয়, পাসপোর্ট যেখান থেকে নিতে হয়, যে নেয় ওইখানের তিনতলায় সরাসরি যাবেন। তিনতলা যাইয়া আপনার যে সমস্যা, আপনার পাসপোর্টের যে গরমিল আছে ওইটা তাদেরকে বলবেন, তারা বিবেচনা করে আপনাকে নতুন করে আবার এমআরপি পাসপোর্ট বানানোর সুযোগ দিবে। আর এই সুযোগটা কেবলমাত্র 2025 সালে আপনি পাবেন। 2026 সাল যখন চলে যাব আপনি এটা কখনোই বানাইতে পারবেন না। তখন আপনার আইডি কার্ড ঠিক করতে হইব অথবা জন্ম নিবন্ধন ঠিক করতে হইব, যেমনি সিস্টেম করে যেমনি করণ লাগে বা সরকারি নিয়ম অনুসারে ওইটা করণ লাগবো, ঠিক আছে। তখন আর এমআরপি পাসপোর্ট বানাতে পারবেন না। 2026-এর পরে Malaysia কোনো এমআরপি পাসপোর্ট বানাবে না, সবগুলা ই পাসপোর্ট বানাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ই পাসপোর্ট বানাতে হলে জন্ম নিবন্ধনের সাথে মিল থাকতে হইব অথবা আইডি কার্ডের সাথে মিল থাকতে হইব, তারপর আপনি ই পাসপোর্ট বানাইতে পারবেন, নাহলে কিন্তু আবার 2026 সালে সমস্যা হইব। তো যে সকল ভাইদের গরমিল আছে তারা এখনই 2025 সালের ভিতরেই নতুন করে আরও রিনিউ করে নেন 5 বছরের জন্য। তাহলে আরও দেখা গেছে 5 বছর সুন্দর চলতে পারবেন, অথবা 10 বছরের যদি করা যায় 10 বছর। তো আজকে এই গরমিল থাকলে এই বছরে আপনি এটা সমাধান করতে হবে। পাসপোর্ট অফিসে যাবেন, যাইয়া দোতলা ইএস কেলে না, কিন্তু ইএস কেলে না, পাসপোর্ট অফিসে যাইতে হইব গরমিল থাকলে, তারাই আপনারা সমাধান দিয়ে দেবো, ঠিক আছে। ভিডিও সবাই শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও গ্রাফ সম্পর্কে নিয়ে আসবো ইনশাল্লাহ। মালয়েশিয়ার গ্রাফের যে হয়রানি করে, কিভাবে 10 রিঙ্গিত আসলে 20 রিঙ্গিত নেয় কেড়ে, এ বিষয়ে একটা ভিডিও বানাম। সবাই সাথে থাকবেন, ভিডিও সবাই শেয়ার করে দেবেন। সালামু আলাইকুম।